আপনি কি ঝিঙে খেতে পছন্দ করেন না? তাহলে এই রেসিপিটা শুধুমাত্র আপনারই জন্য। যারা ঝিঙে খেতে পছন্দ করে না তাদেরকে এই রেসিপিটা বানিয়ে দিলে তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে। এই রেসিপিটা এতটাই সুস্বাদু। তো নমস্কার বন্ধুরা, স্বাদবাহারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি বানাবো ঝিঙে দিয়ে অসাধারণ স্বাদের একটা রেসিপি। তাহলে চলুন দেরি না করে ঝটপট শুরু করা যাক আমার আজকের রেসিপি। সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ ঝিঙে, আর তার সাথে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ ছোট ছোট চিংড়ি মাছ। আপনারা চাইলে এর থেকে ছোট চিংড়ি মাছ দিয়েও রান্নাটা কিন্তু বানিয়ে নিতে পারেন। এবার আমি চিংড়ি মাছটার সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। তারপর হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে ঝিঙেগুলো অল্প অল্প করে খোসা ছাড়িয়ে এভাবে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এখন গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি যে নুন হলুদ মাখিয়ে মাছগুলো রেখে দিয়েছিলাম সেইগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, তাহলে আবার মাছগুলো অনেকটা শক্ত হয়ে যায়, তখন খেতে ভালো লাগে না। দেখুন মাছগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার কড়া থেকে আমি মাছগুলো অন্য একটা জায়গাতে তুলে নিচ্ছি। এবার ওই কড়াতেই আমি কেটে রাখা ঝিঙের টুকরোগুলোও দিয়ে দিচ্ছি। ঝিঙেগুলো দেবার পর উল্টে পাল্টে একটু তেলের সাথে মিশিয়ে নেব। এই সময় কিন্তু নুন ব্যবহার করা যাবে না, তাহলে ঝিঙে থেকে অনেকটা জল বেরিয়ে যাবে, ঝিঙে কিন্তু একদমই ভালো করে কষানো যাবে না। তাই আমি ঝিঙের সাথে খুব সামান্য পরিমাণ একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়োটা দিয়ে ভালো করে ঝিঙের সাথে মিশিয়ে নিচ্ছি। তারপর একটা ঢাকা চাপা দিয়ে ঝিঙেটা কিছুক্ষণ রান্না করে নেব, যাতে ঝিঙেটা সেদ্ধও হয়ে যায় আর ঝিঙেটা ভালো করে কষানোও হয়। দেখুন এভাবে প্রায় 5-6 মিনিট মতো রান্না করে নিয়েছি। ঝিঙেটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর কষানো হয়ে গেছে। এবার কড়াটা থেকে ঝিঙেটাও নামিয়ে নিচ্ছি। তারপর ওই কড়াতেই আমি দিয়ে দিচ্ছি আবারও 2 চামচ মতো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কোচানো পেঁয়াজ। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ মিহি করে কুচিয়ে নিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে ভেজে নেব। একটু সময় নিয়ে পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা। দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে কষিয়ে নিতে হবে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়, তা না হলে তরকারিটা খেতে ভালো লাগবে না। কিছুক্ষণ সময় ধরে আদা রসুনটাও কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটা ছোটো সাইজের কোচানো টমেটো। টমেটোটা দেওয়ার পর যাতে সহজেই গলে যায় সেজন্য সামান্য একটু লবণ দিয়ে দেব। তারপর টমেটোটাও ভালো করে একটু পেঁয়াজ আদা রসুনের সাথে ভালো করে মিশিয়ে নেব, টমেটোটা যাতে সহজেই সেদ্ধ হয়ে গলে যায়।
মশলাটা কষানো হতে থাকুক, ততক্ষণে আপনারা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি আমার আজকের রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে সবাই দেখার সুযোগ পায়। এবার আমি এক এক করে সব গুঁড়ো মশলাগুলো যোগ করে দেব। সবার প্রথমে দিয়েছি সামান্য একটু হলুদের গুঁড়ো, তারপর দিয়েছি জিরের গুঁড়ো আর দিয়েছি লঙ্কার গুঁড়ো। আমি এখানে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি। এবার মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে যে মাছগুলো ভেজে তুলে রেখেছিলাম সেইগুলো দিয়ে ভালো করে মশলার সাথে কিছুক্ষণের জন্য কষিয়ে নিতে হবে। চিংড়ি মাছটা দেওয়ার ফলে ঝিঙের এই তরকারিটার স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। যারা ঝিঙে খেতে পছন্দ করেন না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে, এটা আমি কথা দিয়ে বলতে পারি। আপনারা গরম গরম ভাত হোক বা রুটি, যার সাথেই তরকারিটা পরিবেশন করুন না কেন খেতে বেশ ভালো লাগে। এবার আমি যে ঝিঙেটা কষিয়ে তুলে রেখেছিলাম সেইগুলোও দিয়ে দিচ্ছি। তারপর মশলার সাথে আবারও ভালো করে একটু কষিয়ে নেব। এবার একটা থালা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে 5 মিনিট মতো রান্না করে নেব, যাতে ঝিঙেটা পুরোপুরি সেদ্ধ হয়ে নরম হয়ে যায়। যেহেতু ঝিঙে থেকে এমনিতেই জল বের হয় সেজন্য আমি এখানে জলের যোগ করিনি। এবার ঢাকা দিয়ে এভাবে রান্না করতে করতে ঝিঙেটা একটু শুকনো শুকনো করে নিতে হবে। আমি এর মাঝখানে কিন্তু লবণটা দিয়ে দিয়েছিলাম, যেটা আপনাদেরকে দেখানো হয়নি। ঝিঙে এমনিতেই সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, আর ঝিঙেটা যেহেতু বেশ কিছুক্ষণ ধরে রান্না করছি তাই সেদ্ধ কিন্তু ভালোভাবে হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। এবার তরকারিটা আরেকটু শুকনো শুকনো মাখো মাখো করে নামিয়ে নিলেই রেডি আমার আজকের এই দুর্দান্ত স্বাদের ঝিঙে দিয়ে চিংড়ি মাছের ঝাল। এটা খেতে কিন্তু দুর্দান্ত। গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা থাকলে এক থালা ভাত কিন্তু নিমিষেই খাওয়া হয়ে যাবে। যারা ঝিঙে খেতে পছন্দ করেন না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে। তাহলে বন্ধুরা, আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার সাথে ভালো লাগলে একটা লাইক করবেন আর সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করবার অনুরোধ রইল। আশা করছি আপনাদের আমার আজকের রেসিপি ভালো লেগেছে। আর আজকের মতো এ পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবারও হাজির হয়ে যাব নতুন কোনো একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।